আমরা বারবার ভাঙড়কে চাইছি বোম গুলিমুক্ত ভাঙড় হোক, হিংসা অশান্তিমুক্ত ভাঙড় হোক। দুর্ভাগ্য আমাদের, ভাঙড় ডিভিশন করার পরেও ভাঙড়ের মানুষকে এই ধরনের খুন হতে হচ্ছে দুষ্কৃতীদের দ্বারা। এখন সওকত মোল্লা সাহেব রাজনীতি করছেন, তিনি আইএসএফকে আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সওকত সাহেবের যদি আমরা প্রিভিয়াস রেকর্ড দেখি, বিভিন্ন সময় আমরা দেখেছি খুন হয়ে করেছে তাদের দলের লোকেরা, তারাই যুক্ত থেকে অন্যদেরকে তাদের দলের প্রথম সারির নেতাদেরকে সাইড করেছে। সেই জাহাঙ্গীর খান চৌধুরী থেকে শুরু করে এই ধরনের অনেক আছে। এটা সওকত মোল্লা সাহেবের প্রিভিয়াস রেকর্ড। পরিবারের লোকজন সরাসরি বলছে এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে। যদি এটাকে রাজনৈতিক চক্রান্ত হয়ে বিরোধীদের উপরে দমন পীড়ন বা সাধারণ মানুষকেও যদি ডিস্টার্ব করার চেষ্টা হয়, আমি সেই পরিবারগুলোকে সাথে নিয়ে সিবিআই তদন্ত হবে, সিবিআই তদন্তের জন্য বা বিচার বিভাগীয় তদন্তের জন্য কোর্টের দ্বারস্থ হব। এই যে খুনটা হয়েছে, সওকত মোল্লা সাহেবকে যদি সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয়, এই খুনের অনেক রহস্য উন্মোচন হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে।
যদি কলকাতা পুলিশ দায়িত্ব নেওয়ার পর এলাকায় যথেষ্ট শান্তি ফিরে এসছে, মানুষ পুলিশের প্রতি একটা আস্থা রাখতে পেরেছে। কারণ এখানে কালী পুজোর মতো কলকাতা পুলিশ দায়িত্ব নেওয়ার আগে বোম পড়ত। এবং আপনি দেখুন দু হাজার তেইশে যেদিন ভোট গণনার দিন, সেদিন কিন্তু আইএসএফের সঙ্গে সেন্ট্রাল ফোর্সের গুলির লড়াই হয়েছিল, আমরা যেটুকু জানি। সেদিন তিনজন খুন হওয়ার পরে তারপরে আমাদের দলের পক্ষ থেকে এই দু হাজার পঁচিশ পর্যন্ত সিঙ্গেল কোনো ইনসিডেন্ট নেই। যেটুকু পুলিশের গাড়ি পড়ানো, পুলিশের মাথায় লাঠি মারা, জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, সে কিন্তু আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা করেছে। আর এর পিছনে একজনই আছে যিনি হুগলিতে বসে কলকাঠি নাড়ছেন, তিনি হলেন Naushad Siddiqui. আমি একদম অন ক্যামেরা বলছি, সমস্ত এই ঘটনার পিছনে সম্পূর্ণ মদত দেওয়ার নায়ক Naushad Siddiqui. এবং আজকে রাজ্জাক রাজ্জাক খানের যে মার্ডার, আপনি দেখবেন এটা তদন্ত প্রক্রিয়া চলছে। আমি নিশ্চিতভাবে মনে করি সঠিক তথ্য উদ্ঘাটন হলে এরা ধরা পড়বে।
আপনারা জানেন ভাঙড়ে খুন হয়েছেন এক তৃণমূল নেতা। ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছেছেন ফরেন্সিক বিভাগের আধিকারিকরা। ভাঙড়ে নৃশংসভাবে খুন তৃণমূলের অঞ্চল সভাপতি সওকত ঘনিষ্ঠ নেতা রাজ্জাক খাঁ, তাকে গুলি করে কুপিয়ে খুন করা হয়।
ভাঙড়ের চালতা বেরিয়ার তৃণমূলের অঞ্চল সভাপতি রাজ্জাক খান খুনের পিছনে কিন্তু অত্যন্ত সুপরিকল্পনা রয়েছে বলে তদন্তকারীরা মনে করছেন। তার কারণ এই যে জায়গায় খুন করা হয়েছে সেই রাস্তাটিকে কিন্তু বেছে নেওয়া হয়েছে অত্যন্ত স্ট্র্যাটেজিকভাবে, কারণ এই রাস্তায় নেই কোনো আলো, নেই কিন্তু কোনো জনমানব। রাত্রেবেলায় যখন পৌনে দশটা নাগাদ এই খুনের ঘটনা ঘটছে তখন কিন্তু এখানে রাজ্জাক খান তিনি একা ছিলেন না, তার সঙ্গে আরও দুজন ছিলেন। যদিও যখন দুষ্কৃতীরা এই হামলা চালায় তাদের কি ভূমিকা ছিল সেই বিষয়টিও কিন্তু পুলিশ তদন্ত করে দেখছে। কিন্তু যে রাস্তাটিকে বেছে নেওয়া হয়েছে তার দুদিকে রয়েছে কিন্তু ঝোপ একেবারে, এবং এখান থেকে কয়েকশো মিটার দূরেই রয়েছে কিন্তু বিজয়গঞ্জ মেলার মাঠ বা বাজার। সেই জায়গায় কিন্তু তিনি তার যে দ্বিতীয় রাজনৈতিক কর্মসূচি ছিল, সেই রাজনৈতিক কর্মসূচি শেষ করে ব্যক্তিগত কিছু কাজ ছিল, সেই কাজ মেটাই মিটিয়ে ফিরতে ফিরতে রাত সাড়ে নটা পৌনে দশটা বেজে যায়। যেটা বিষয় সেটা হলো যে প্রত্যেক দিন নিজের কাজ সেরে বাড়ি ফেরেন কিন্তু সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে, এমনটাই কিন্তু তৃণমূল কর্মীরা বলছেন। ফলত গতকাল রাত্রেবেলায় রাজ্জাক খান তিনি কিন্তু এখানে সাড়ে নটা বা তারপরেও যে বাড়ি ফিরতে পারেন এই তথ্য দুষ্কৃতীদের কাছে ছিল। যেটা প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে এই যে ঝোপটি রয়েছে, এই ঝোপের পাশে একটি মেঠো রাস্তা রয়েছে। এই মেঠো রাস্তা দিয়ে যদি একটু এগিয়ে যাওয়া যায় তাহলে রাস্তাটি কিন্তু আচমকাই অনেকটা নিচে নেমে যাচ্ছে। যেখানে যদি কোনো দুষ্কৃতী লুকিয়ে থাকে, সেই দুষ্কৃতী লুকিয়ে থাকলে রাস্তার উপর দিয়ে কোনো বাইক বা কোনো লোকজন যদি হেঁটে যায় তাহলে কিন্তু তারা জানতেও পারবেন না যে এখানে দুষ্কৃতী লুকিয়ে রয়েছে। ফলত এমন একটি সময় ঘটনাটি ঘটনা হয়েছে যে সময় তিনি বাড়ি থেকে বাড়ির কাছেই রয়েছেন, অথচ তিনি সে সময় ফিরবেন সেই তথ্য আগে থাকতেই ছিল দুষ্কৃতীদের কাছে এবং সেই তথ্যের উপর নির্ভর করেই কিন্তু সম্পূর্ণ আক্রমণ চালানো হয়েছে। যদিও এই গোটা ঘটনায় এখনও পর্যন্ত দুজনকে আটক করে তদন্ত চালাচ্ছেন তদন্তকারীরা। রাজনৈতিক ইতিমধ্যে রং ইতিমধ্যে লেগেছে, কারণ তৃণমূলের তরফে অভিযোগ করা হয়েছে এর পিছনে আইএসএফের যারা আশ্রিত দুষ্কৃতী তারা রয়েছে। যদিও আইএসএফ পাল্টা বলেছে যে তারা কিন্তু গোটা ঘটনা অস্বীকার করছে। এই গোটা বিষয়ের পিছনে কি কারণ সেটা কিন্তু খতিয়ে দেখছে লালবাজারের গোয়েন্দারা। একই সঙ্গে এই দুষ্কৃতীর যে হামলা হলো এই একজন তৃণমূল অঞ্চল সভাপতির উপর, তার পিছনে কোনো বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে কিনা বা মাস্টারমাইন্ড কারা কারা রয়েছে সেই সমস্ত দিকও কিন্তু খতিয়ে দেখছেন লালবাজারের গোয়েন্দারা। ক্যামেরা তরুণ বিশ্বাসের সাথে অনির্বাণ বিশ্বাস, এবিপি আনন্দ, ভাঙড়।